আপনি কি জানেন জ্বর হলে কি খেলে ৫ মিনিটেই আরাম পাওয়া যায়? আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস অম্বল হবে না? নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন অঙ্গটি মানুষের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে? অপশন কিডনি, অ্যাড্রিনাল গ্রন্থি, হৃৎপিণ্ড নাকি লিভার? সঠিক উত্তরটি হলো অ্যাড্রিনাল গ্রন্থি। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্টের ক্ষতি হতে পারে? অপশন কলা, সেদ্ধ ডিম, ওটস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশন এগরোল, বিরিয়ানি, চপ নাকি শুকনো মুড়ি? সঠিক উত্তরটি হলো শুকনো মুড়ি। চোখের নিচের কালো দাগ হওয়ার প্রধান কারণ কি? অপশন ঠান্ডা আবহাওয়া, ঘুমের অভাব, চোখে কাজল পড়া নাকি অতিরিক্ত জলপান? সঠিক উত্তরটি হলো ঘুমের অভাব। নিয়মিত কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? অপশন কাঁসার পাত্রে, প্লাস্টিকের পাত্রে, স্টিলের পাত্রে নাকি কাচের পাত্রে? সঠিক উত্তরটি হলো প্লাস্টিকের পাত্রে। কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা সহজে বের হয়ে যায়? অপশন পেঁয়াজ, রসুন, মধু নাকি লেবুর রস?
সঠিক উত্তরটি হলো রসুন। অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অপশন মাথা ব্যথা, চোখের ক্ষতি, ঘাড়ের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। মশা কামড়ালে মানুষের শরীরে কোন অসুখ হয়? অপশন ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? Option iron, calcium, vitamin B নাকি গ্লুকোজ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি এবং গ্লুকোজ। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশন কোল্ড ড্রিঙ্কস, দই, পান নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। কাঁচা লঙ্কা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option vitamin C, vitamin K, vitamin E নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি জমে না? অপশন মাছ, মাংস, তৈলাক্ত খাবার, ভাজা রসুন নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। আমাদের শরীরে কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? অপশন পায়ে, ঘাড়ে, কপালে নাকি বগলে? সঠিক উত্তরটি হলো বগলে। সকালে খালি পেটে লেবু জল খেলে আমাদের শরীরের কি উপকার হয়? অপশন ঘুম বাড়ায়, রক্তচাপ কমে, দাঁত শক্ত হয় নাকি ত্বক উজ্জ্বল হয়? সঠিক উত্তরটি হলো ত্বক উজ্জ্বল হয়। কোন রোগটি নীরব ঘাতক নামে পরিচিত? অপশন ডেঙ্গু, ডায়াবেটিস, আলসার নাকি উচ্চ রক্তচাপ?
সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। রাতের বেলা না খেয়ে ঘুমোলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, ভুলে যাওয়া, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন কলা, কাঁঠাল, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো আপেল। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন পদ্ম ফুল, শাপলা ফুল, গোলাপ ফুল নাকি শিউলি ফুল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে শরীরের প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ হয়ে যায়? অপশন বাদাম, পেস্ট্রি, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। কোন ফল ওজন বাড়াতে সাহায্য করে? অপশন কলা, আনারস, আপেল নাকি করমচা? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর কোন দেশে কোনো রকম ট্রেন চলাচল করে না? অপশন আইসল্যান্ড, নেপাল, থাইল্যান্ড নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। দুধের সাথে কি খেলে চোখে ছানি পড়া দ্রুত ভালো হয়ে যায়? অপশন কফি পাউডার, কাজু বাদাম, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো কাজু বাদাম। জ্বর হলে কি খেলে ৫ মিনিটেই আরাম পাওয়া যায়? অপশন আঙুর, কফি, চিকেন স্যুপ নাকি টক দই? সঠিক উত্তরটি হলো চিকেন স্যুপ এবং টক দই। কোন সবজি নিয়মিত খেলে আমাদের হাড় অনেক মজবুত হয়? অপশন আলু, ব্রোকলি, টমেটো নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো ব্রোকলি। লেবু চা কোন রোগীদের জন্য বেশি উপকারী? অপশন সর্দি কাশি, গ্যাস্ট্রিক, শ্বাসকষ্ট নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। শ্বাসকষ্টের রোগীদের জন্য কোন শাক সবথেকে বেশি উপকারী? অপশন লাল শাক, পালং শাক, কলমি শাক নাকি ডাঁটা শাক? সঠিক উত্তরটি হলো ডাঁটা শাক।